আসসালামু আলাইকুম। আপনি কি একজন মহিলা মাদ্রাসার ছাত্রী কিংবা মহিলা মাদ্রাসায় পড়তে চাচ্ছেন বা পড়াতে চাচ্ছেন? আমরা যারা নাহু সরফ বুঝি না, কোরআন হাদিসের অর্থ তুলতে পারি না, অনর্গল আরবি ইবারত পড়তে পারি না, তারকিব বুঝি না, আমাদের যাদের স্বপ্ন অন্যদের মতো অনর্গল আরবি ইবারত পড়া, অন্যদের মতো কোরআন ও হাদিসের তর্জমা করা, অন্যদের মতো ভালোভাবে তারকিব বোঝা কিংবা অন্যদের মতন আরবি ভাষায় কথা বলা, আর স্বপ্ন নয়, এবার বাস্তবে আসুন। মাত্র 25টি দিন, দিনে 1 ঘন্টা করে সময় দিয়ে আপনিও শিখে নিতে পারেন আরবি ভাষা এবং আপনিও আরবি ভাষায় কথা বলতে পারবেন। আপনি কোরআন হাদিস সহ যে কোনো আরবি বইয়ের অর্থ করতে পারবেন এবং অনর্গল এরাব দিয়ে আপনি আরবি ইবারত পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমাদের অনলাইন কোর্সটি মেয়েদের জন্য, যাদের স্বপ্ন কোরআন হাদিসের অর্থ করা, ইবারত পড়া, তারকিব বোঝা, টোটালি আরবি ব্যাকরণ বোঝা, এই অনলাইনের মাধ্যমে তাদের জন্য আমরা এই বিশেষ সুযোগটি নিয়ে এসেছি। আমাদের কোর্স শুরু হবে পহেলা রমজান থেকে। যারা আমাদের কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তারা আমাদের সাথে অতি দ্রুত নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 25 দিন ব্যাপী দৈনিক 1 ঘন্টা করে আমরা ক্লাস করব রমজানে শুধু। আর এই রমজানে আমরা নিচ্ছি মাত্র 1200 টাকা। এজন্য যাদের এই স্বপ্নগুলো আছে অতি দ্রুত তারা যোগাযোগ করুন। আর পুরুষদের জন্য সরাসরি আমাদের মাদ্রাসায় এসে আবাসন ব্যবস্থায় থেকে কোর্স করার বিশেষ সুযোগ রয়েছে।